হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম। তো কথা হচ্ছে ভাই, কয়দিন আর বাঁচবেন? তখন একটা সময় আসবে যখন সময় থাকবে টাকা থাকবে না, আবার একটা সময় আসবে যখন টাকা থাকবে সময় থাকবে না, আবার কিছু কিছু সময় আসবে টাকাও থাকবে সময় থাকবে, কিন্তু সেরকম আর কি ইঞ্জিন বা চলার শক্তিটা থাকবে না। তো জীবন এভাবে চলছে। তো কথাটা হচ্ছে সেটা না। তো আপনারা সবাই জানেন যে আমি সাধারণত খামার বিষয়ে ভিডিও বানাই। তো আমি অত বড় এখনো খামারি না, তবুও আর কি বলতে চাচ্ছি আমার ভিডিওগুলো আপনারা যারা নিয়মিত দেখেন, তো ভাই সাধারণত আমরা ডেইরি ফার্মিং করি, অর্থাৎ আমরা যারা সাধারণত আমরা দুধের গাভী পালন করি, দেখা যায় যে মাঝে মাঝে কিছু আমাদের অ্যাবনর্মাল বা প্রতিবন্ধী বাছুর জন্ম নেয়। আপনারা দেখবেন যে কোনোটার হাত নাই, কোনোটার পা নাই, আবার কতগুলোর দেখা যায় চোখ দুইটা, মাথা আছে চোখ নাই, এরকম অহরহ দেখা যায়। এখন এইটার কারণটা কি? হয়তো আপনারা বলবেন যে ভাই আপনি এত ছোট খামারি হয়ে এগুলো জানেন কিভাবে, বা আপনি বলতেছেন কেন? আমার কথাগুলো আপনি মিলিয়ে নেবেন। আর আমি এই ফার্মিং সেক্টরে সাধারণত মিনিমাম আজকে চার বছরের উপর নিয়ে কাজ করতেছি। তো আমার এই অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে আজকে একটা কথা আমি শেয়ার করতেছি। এই বাছুরগুলো সাধারণত অ্যাবনর্মাল বা প্রতিবন্ধী হওয়ার প্রধান যে কারণ, ধরেন যে আমার ওই গরুটাকে এদিকে দেখান, এই গাভীটাকে আমি কালকে হচ্ছে সিমেন্ট দিয়েছি, তা আমি সাধারণত এসিএস সিমেন্ট ব্যবহার করি। এখন কথা হলো যে আপনারা যারা সাধারণত সিমেন্ট দেন আপনারা অবশ্যই জানেন যে এগুলো এসিএন, এডিএল, এন না হচ্ছে আপনার কি, এগুলো সাধারণত লেখা থাকে। আর একটা হচ্ছে এখানে দেখবেন যে এই যে বুল নাম্বারের পর একটা নাম লেখা থাকে, যে কোনো ওই যে বুলের যে নামটা, নাম্বারটা লেখা থাকে। আপনারা এটা করবেন কেন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখা গেছে যে আমার এই গাভীটাকে আমি আবার হচ্ছে এবার দেখা গেছে আমার এই গাভীটাকে আমি আহ উনত্রিশ নাম্বার বুলের হাদি যে নামটা, এটার এটা সিমেন্ট দিছি। এখন কথা হলো আমার এর থেকে যদি সারা বছর হয় তাহলে তো কোনো কথাই নাই, আর যদি দেখা যায় যে বকনা বছর হয়, বাই the ভুলক্রমে যদি আমি পরবর্তীতে এই সেম বুলের সেম নামের যদি আমি এই বকনাটাকে যদি আমি সিমেন্ট দিই, তাহলে এর এখান থেকে যে বাছুরটা জন্ম নেবে এগুলো সাধারণত প্রতিবন্ধী হবে। আপনারা কথাগুলো মিলিয়ে নেবেন। আর যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট করতে পারেন। আর একটা কথা বলি যে আমাদের Farm On চ্যানেলটিতে সাধারণত আমরা কৃষি এবং গ্রামীণ যে লাইফস্টাইলটা আছে এগুলো নিয়ে কথা বলতে চাই, কারণ আমি মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের চাকরির বাইরে, কর্পোরেট লাইফের বাইরে একটা জীবন আছে। আপনারা যারা কৃষিকাজ করেন আপনারা দেখবেন ভাই, আপনারা কখনো হীনমন্যতায় ভুগবেন না। আর আল্লাহ বলছে যে সবসময় আপনি পরিশ্রম করে যেটা করবেন সেটার মধ্যে সবসময় রিজিকটা বেশি থাকে। তাই আপনারা যারা কৃষি বা এগ্রিকালচার সেক্টর বা ডেয়ারি ফার্মিং আছেন, আপনাদের যদি যে কোনো তথ্য প্রয়োজন হয় আপনারা Farm On চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কমেন্টে বলতে পারেন। আমি যতটুকু জানি আপনাদের সাহায্য করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই যে আপনাদের আগামী দেখবেন ভাই পাঁচ সাত বছর আগে পর এমন একটা হবে ডেয়ারি ফার্মিং এর ক্ষেত্রে আপনার দেখা যায় যে আপনি যে কোনো গাভী কিনতে গেলে আপনি আপনার কাছ থেকে রেকর্ড চাবে। দেখা যাচ্ছে আপনি একটা যখন সম্পত্তি বা যে কোনো কিছু করতে চান, আপনার বাবার নাম, আপনার মার নাম এরকম লাগে। তাই আপনারা যারা খামার করেন অবশ্যই অবশ্যই আপনি যদি কোনো কিছু না তোলেন অবশ্যই ডেট দিয়ে কত তারিখে আপনি সিমেন্টটা দিলেন আর হচ্ছে আপনার বুল নাম্বারটা আর বুলের নামটা করে আপনারা রেকর্ড রাখবেন, তাহলে পরবর্তীতে আপনাদের এই ভুলগুলো হবে না। আর যদি এই ভুলগুলো হয় বাই the way, তাহলে একই বুলের সিমেন্ট দেওয়ার কারণে পরবর্তীতে ওই বকনা থেকে অ্যাবনর্মাল বা প্রতিবন্ধী বাচ্চা হবে। তাই আপনারা যারা খামার করেন আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।